টাকা নিবি তোরা, কিন্তু আমার কাছে তো টাকা নাই রে বাবা।
টাকা তো দিতেই হবে।
তোর বাপকে কিডন্যাপ করে নিছি, ফটাফট পাঁচশো পাঁচশো হাজার টাকা পাঠা।
পাঁচশো পাঁচশো হাজার টাকা মাত্র, এটা কেমন কিডন্যাপ?
থাক তাহলে, আসলাম আমি, তোরা ভালো থাকিস। কি হলো ওইভাবে তাকাইছিস কেন? কিছু কবি?
মেশো, তুমি কিছু ভুলে যাচ্ছ না?
ভুলে গেছি? কই না তো, কিছু ভুলিনি তো। থাক তোরা থাক।
মেশো,
আবার কি হলো রে?
তুমি কিছু ভুলে যাচ্ছ, ভাবে দেখো ভালো করে।
না না, কিছু ভুলিনি আমি, সব মনে আছে আমার। অনেকদিন ধরে থাকলাম, বাড়ি যেতে হবে। থাক থাক, আমি আসি। কিরে পিছন পিছন আসিস কেন? আমার সঙ্গে আমার বাড়ি যাবি তোরা?
তোমার বাড়ি কেন যাব? তুমি কিছু ভুলে যাচ্ছ।
আমি কি ভুলবো? কি ভুলবো আমি? তোরা কি বলছিস তখন থেকে?
তুমি যে আত্মীয়র বাড়িতে ঘুরতে আসছো, আত্মীয়র বাড়ি থেকে যাওয়ার সময় যে টাকা দিয়ে যেতে হয়, তুমি এটা জানো না?
এই জন্য তোরা পিছন পিছন আসছিস, টাকা নিবি তোরা, কিন্তু আমার কাছে তো টাকা নাই রে বাবা।
টাকা নাই মানে? তুমি আত্মীয়র বাড়িতে আসছো আর টাকা নিয়ে আসোনি?
টাকা নাই তো কেমন করে দিব?
টাকা দিতে পারবা না মানে? টাকা তো দিতেই হবে।
না রে, টাকা তো নাই আমার কাছে। এবার মনে হয় আর তোদের টাকা দিতে পারলাম না।
টাকা দিবি না মানে? ধর মালটাকে শালা।
বাঁচাও বাঁচাও!
টাকা দিবি না হে, টাকা কি করে বের করতে হয় সেটা আমরাও জানি। ফোন করো বেটাকে।
হ্যালো, তোর বাপকে কিডন্যাপ করে নিছি, ফটাফট পাঁচশো পাঁচশো হাজার টাকা পাঠা, নাহলে কিন্তু তোর বাপ আর থাকবে না।
পাঁচশো পাঁচশো হাজার টাকা মাত্র, এটা কেমন কিডন্যাপ? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি বিশ্বাস হচ্ছে না? এই যে শোন,
বেটা বেটা আমাকে বাঁচা বেটা, এরা আমাকে কিডন্যাপ।
শুনলি? ফটাফট পাঁচশো পাঁচশো হাজার টাকা নিয়ে আমতলা চলে আয়।
পাঁচশো পাঁচশো হাজার টাকা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এত কম টাকায় কেউ কিভাবে কিডন্যাপ করে?
কেমন করে কে কিডন্যাপ করতে পারে ওগুলা দেখে তোর লাভ নাই। তুই কি তোর বাবাকে দেখতে চাস? শুনলি তো আওয়াজ। কিন্তু যদি পুলিশকে খবর দিস, আজকেই তোর বাবার শেষ দিন।
না না, আমি যাচ্ছি যাচ্ছি, যেখানে বলবেন সেখানেই যাচ্ছি। এই যে পাঁচশো পাঁচশো হাজার টাকা।
ওই যে বট গাছটা নিচে তোর বাপকে বাঁধে রাখছি, যা।
আরে বেটা খোল খোল।
টাকা দিবে না? আত্মীয়র কাছে টাকা কি করে তুলতে হয় সেটা আমার জানা আছে। এনে তোর পাঁচশো, এই যে আমার পাঁচশো, চল।
এই, তোরা তোর মেয়ের সাথে কি করছস?
কি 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 করছি আমরা?
কিডন্যাপ করে বলে হাজার টাকা নিছস তোরা?
কই না তো, খুশি মনে তো দিয়ে গেছে।
মিথ্যা কথা কওয়া হে, তোর মেয়েসে ফোন করে আমার সব কইছে, এখনই টাকা ফেরত দে, ক্ষমা চাই যা।
না, আমরা ক্ষমা চাইবার যাম না, এটা আমাকে প্রাপ্য টাকা, এটা আমরা ছাড়ুম না।
তোরা কি এটা ঠিক করছস? এটা বেত্তে আত্মীয় হয়েছে, তোরা ধরে নিছস টাকা পয়সা নেন গে।
তুমি এগুলা বুঝবে না, এগুলা আত্মীয় আসলে পয়সা দেওয়ানি রাখবো, এগুলা বংশ পরম্পরায় চলতেছে, বুঝলা? আমি এগুলা যাম না ক্ষমা টমা চাইবার।
হ্যাঁ শালা কুলাঙ্গার গুনে আমারই জান না বোন।